আজকে আমি আপনাদেরকে শিখাবো আয়াতুল কুরসি পাঠ করে তুলায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আয়াতুল কুরসি পাঠ করে তুলার মধ্যে ফু দিলে কি হয়। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে সেই তুলা কেমন করে আপনি ব্যবহার করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন বা যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। তবে ফজরের পর আমলটি করলে ভালো, সে সময় আপনার মন ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে আমলটি করতে পারলে তো উত্তম। যে কাজে আপনি ফ্রেশ মন নিয়ে করবেন সেই কাজ কিন্তু ভালো হয়। এই জন্য আপনি ফজরের পরে আমলগুলো করতে পারলে সবচেয়ে উত্তম, বা তাহাজ্জুদের নামাজের সময় করতে পারলে উত্তম। সে সময় নির্জন থাকে, নীরব থাকে, একা একা থাকেন, কেউ আপনাকে ডিস্টার্ব করার নেই। আপনার মনের মধ্যে এরকম থাকে না যে আমাকে কেউ ডিস্টার্ব করবে, করে নাকি করে নাকি, এভাবে আপনার মনের মধ্যে থাকবে না। তো আপনি এভাবে নামাজের পর আমলটি শুরু করে দিবেন। সর্বপ্রথম আপনার কাছে কি রাখতে হবে? তুলা রাখতে হবে। ভালো কিছু তুলা আপনার কাছে রাখবেন, অল্প তুলা রাখলেই হবে। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। অজু না থাকলে অজু করে আসবেন। পবিত্র স্থানে আপনি বসে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বা নামাজের দুরূদটি পড়তে পারলে ভালো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আপনার সামনে যে তুলা থাকবে তার মধ্যে আপনি ফু দেবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি যখন পাঠ করবেন তখন যে উদ্দেশ্যে আমলটি করেন সে উদ্দেশ্যের কথা মনে মনে স্মরণ করবেন, নিয়ত করবেন এবং দুনিয়াবী সব ধরনের চিন্তাধারা আপনার মাথা থেকে দূর করে দিবেন, মন থেকে দূর করে দিবেন, শুধু আমলের দিকে মনোনিবেশ হবে। তারপরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে তুলা থাকবে তার মধ্যে একটু ফু দেবেন। তারপরে আপনি আয়াতুল কুরসি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনার আয়াতুল কুরসি পাঠ করা শেষ, আবারও সেই তুলার মধ্যে একটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে কয়েকবার আয়াতুল কুরসি পাঠ করবেন, সাতবার আয়াতুল কুরসি পাঠ করে সাতটি ফু তুলার মধ্যে দিয়ে দেবেন। তারপরে শেষে দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে তুলার মধ্যে আবারও দুটি ফু। তো প্রিয় ভাই বোনের, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। তো আমল করে আপনি কিভাবে উপকৃত হবেন বা কেন আপনি তুলার মধ্যে ফু দিলেন? তো এই আমলটি অনেক উপকারী একটি আমল। আপনি যদি ঘুমের মধ্যে বা আপনি একা একা থাকেন, সে সময় যদি কানের মধ্যে কিছু বিকট আওয়াজ শুনতে পান, আপনি একাই শুনতে পান আর কেউ শুনতে পাচ্ছে না, সেই আওয়াজটা খারাপ বদ শয়তান, জিন শয়তান আপনার কানের মধ্যে দিয়ে দিচ্ছে, বা এভাবে আপনি শুনতেছেন, ঘুমাইতেছেন, আপনি শুনতেছেন, আপনার কানের মধ্যে শব্দ হইতেছে, অন্য কেউ শুনে না, শুধু আপনিই শুনেন। তো এভাবে যদি আপনি অনুভব করেন, তাহলে আপনি যে তুলা পড়লেন সেই তুলা আপনি কানের মধ্যে দিয়ে দেবেন। আবার খেয়াল রাখবেন কানের ভিতরে জন্য চলে না যায়, সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য করতে হবে। তো আপনি যে তুলা পড়লেন সেই তুলাটা দু টুকরা করবেন, তারপরে দুই কানের মধ্যে আপনি দিয়ে দেবেন। এভাবে আপনি এক সপ্তাহ পর্যন্ত কানের মধ্যে তুলা দিবেন। কোন সময় আপনি দিবেন? রাত্রি ঘুমানোর সময় দিয়ে আপনি ঘুমাবেন, বা দিনের অন্য সময় আপনি দিতে পারেন যখন আপনি এই শব্দ শুনবেন। মহান রব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার সেই সমস্যা দূর করে দেবেন। এখন বলতে পারেন, হুজুর আমি তো সহি সিদ্ধ করে আয়াতুল কুরসি পারছি না, একটু শিখেন। আয়াতুল কুরসি অনেক গুরুত্ব, অনেক ক্ষেত্রে আপনার আয়াতুল কুরসি দরকার হয়। আপনার আয়াতুল কুরসি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তখন বলেন হুজুর পারি না, এখন আমলটি কেমন করে করবো? অন্য কারোর মাধ্যমে করাতে পারেন, বা আপনি যা পারেন তা দিয়ে করুন। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করুন এবং শেখার জন্য আপনি আগ্রহী হন, তাহলে এই আমলে কাজ হবে, অন্যথায় কিন্তু কাজ হবে না। এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন এবং এভাবে তুলা ব্যবহার করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।